নমস্কার, Ratnas Recipe-তে সবাইকে স্বাগতম। হাজির হয়েছে একটি নিরামিষ রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে সিমের এই পাতুরি খেতে ভীষণই ভালো লাগে আর অল্প উপকরণে এই সুন্দর রেসিপিটি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে সিমগুলোকে আমি লম্বা করে এভাবে দুইটা মাথা কেটে নিয়েছি আর দুই চামচ সর্ষে, চারটা কাঁচা লঙ্কা, আদা এবং টমেটো নিয়েছি। এগুলো পেস্ট করে নিব। কড়াইতে সয়াবিন তেল দিয়ে এর মধ্যে সিমগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সিমগুলোকে আমি একটু ভেজে নিব। সিম কিন্তু বেশি ভাজা যাবে না, এমন হালকা ভেজে এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে যখন সুন্দর ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে বেটে রাখা সর্ষের পেস্ট দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় আমি অল্প লবণ এবং এক চা চামচ পরিমাণ জিরে দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে তিন চারটা কাজু বাদাম বেটে দিয়ে দিলাম। মশলাটাকে এখন তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। মশলা দিয়ে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সিমগুলো। মশলার সঙ্গে সিম একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য জল। আমি এখানে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য ফুটতে দিব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এভাবে প্রায় ছয় থেকে সাত মিনিট রান্না করে নিব। সিমগুলো কিন্তু এখন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, আর বাকিটা সম্পূর্ণ রান্না শেষ হতে হতে সেদ্ধ হয়ে যাবে। শেষে এখানে এক চা চামচ চিনি এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে রান্না করা যে কোনো খাবারে যদি শেষে একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই সরষের তেলটা কিন্তু দিতেই হবে। এখন এক মিনিট মতো একটু রান্না করে নিব। রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলার আঁচটাকে অফ করে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।